তাহিরপুর সুনামগঞ্জের শিমুল বাগান। ওপার ভারতের মেঘালয় পাহাড়, মাঝে যাদুকাটা নদী আর এই পাশে হাজার হাজার শিমুল গাছের বাগান। বর্ষায় সারিবদ্ধ শিমুল বাগানে সবুজ পাতার সুনিবিড় ছায়া আর বসন্তের ডালে ডালে ফুটে থাকা লাল ফুল আনন্দিত করে শত শত দর্শনার্থীদের মন। শুভ বিকাল সবাইকে, আমি প্রিয়াঙ্কা সিলেট থেকে বলছি। আজ আমি নিয়ে এসেছি আপনাদেরকে সুনামগঞ্জ জেলায় সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার যাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত এই শিমুল বাগান। প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় তিন হাজার শিমুল গাছ। দু হাজার তিন সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। তার নাম অনুসারে এই জায়গার নাম জয়নাল আবেদিন শিমুল বাগান করা হয়েছে। বছরের যে কোনো সময়ে যেতে পারেন এই শিমুল বাগানে। তবে লাল টুকটুকে শিমুল ফুল দেখতে হলে অবশ্যই আপনাদের ফাল্গুন মাসের শুরুর দিকেই যেতে হবে। আপনারা সুনামগঞ্জের শিমুল বাগানে যদি যান, আশেপাশে আরও অনেক জায়গা আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। আমি এত সব জায়গাতে যেতে পারিনি, শুধু এখানে এসেছি, তাই আপনাদেরকে আজকেই ঘুরে দেখাবো এই শিমুল বাগান।